বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন বলিউডের দুই নক্ষত্র। আজ সকালে বান্দ্রার ফরচুন হাইটসে হল সাইফ করিনার রেজিস্ট্রি বিবাহ অনুষ্ঠান। সাক্ষী হিসেবে করিনার তরফে স্বাক্ষর করেন ববিতা এবং রণধীর কাপুর। সাইফের তরফে সই করেছেন শর্মিলা। মূল অনুষ্ঠান হবে বিকেলে তাজমহল হোটেলে। এরপর আঠেরো তারিখ দিল্লিতে এবং হরিয়ানার পটৌদি প্যালেসে হতে চলেছে আরও দুটি অনুষ্ঠান। তার আগেই গতকাল তাজমহল হোটেলে একটি নৈশভোজে মিলিত হয় দুই পরিবার। কেবলমাত্র সাইফ ও করিনার পরিবারের সদস্যরাই যোগ দেন তাতে। অস্ট্রেলিয়ানরা বরাবরই মেনে এসেছেন যে স্যার ডন ব্র্যাডম্যানের সমকক্ষ যদি কোনো ব্যাটসম্যান হন তবে তিনি হবেন সচিন তেন্ডুলকরই। এবার সেই অস্ট্রেলিয়া বিরল এক সম্মান দিচ্ছে সচিন তেন্ডুলকরকে। অস্ট্রেলিয়ান না হয়ে অর্ডার অফ অস্ট্রেলিয়া পুরস্কার প্রাপকের সংখ্যা খুব বেশি নয়। এবার সেই সম্মান দেওয়া হচ্ছে সচিন তেন্ডুলকরকে। একমাত্র ভারতীয় হিসেবে এর আগে এই পুরস্কার পেয়েছেন অ্যাটর্নি জেনারেল সোলি সোরাবজি। মঙ্গলবার ভারত সফরে আসা অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী জুলিয়া গিলার্ড একথা জানান।
গড়িয়ায় জোড়া ডাকাতি। গড়িয়ার নবগ্রাম ও পুলিশপাড়ায় দুটি বাড়িতে হামলা ষোলো থেকে আঠেরো জনের সশস্ত্র ডাকাত দলের। বাড়ির লোকেদের বেঁধে রেখে লুট সোনার উপর গয়না ও নগদ টাকা। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, সোমবার রাত দুটো নাগাদ নবগ্রামে রাজেশ দে নামে এক ব্যক্তির বাড়িতে হানা দেয় ষোলো থেকে আঠেরো জনের সশস্ত্র ডাকাত দল। বাড়ির নিচতলার ভাড়াটে দুই কলেজ ছাত্রীকে মারধর করে তাঁদের টাকা ও মোবাইল ছিনিয়ে নেওয়া হয় বলে অভিযোগ। এরপর ওপরতলায় বাড়ির মালিক ও অন্যান্য সদস্যদেরও মারধর করে তাঁদের বেঁধে রেখে লুটপাট চালানো হয়। পরিবারের দাবি, লুট হয়েছে সাতাশ হাজার টাকা, তিন ভরি সোনার গয়না, কয়েক ভরি রূপোর গয়না এবং বারোটি মোবাইল সহ অন্যান্য জিনিসপত্র। নবগ্রামে ডাকাতির ঘণ্টাখানেকের মধ্যে ফের ডাকাতি ঠিক চার কিলোমিটার দূরে পুলিশ পাড়ায়। সেখানে সঞ্জয় কুমার হালদার নামে এক ব্যক্তির বাড়িতে একই কায়দায় লুটপাট চালায় দুষ্কৃতীরা। লুট করা হয় প্রায় পাঁচ ভরি সোনা, নগদ পঁয়ত্রিশ হাজার টাকা সহ অন্যান্য জিনিসপত্র।
স্কুলে যাওয়ার পথে নবম শ্রেণীর এক ছাত্রীকে অপহরণ করে ধর্ষণের অভিযোগ, চাঞ্চল্য কোচবিহারের কোতোয়ালিতে। এরপর মাদক মেশানো খাবার খাইয়ে তাকে বেহুশ করে ধর্ষণ করা হয় বলে অভিযোগ। রবিবার সকালে দুই যুবক তাদের বোন পরিচয় দিয়ে ওই ছাত্রীকে হাসপাতালে নিয়ে যায় বলে জানিয়েছেন এমজেএন হাসপাতালের এক অনুব্রতী। পাশাপাশি নিগৃহীতা জামাইবাবুকে ফোনে এক অজ্ঞাত পরিচয় ব্যক্তি জানান যে অসুস্থ অবস্থায় হাসপাতালে ভর্তি রয়েছে ওই ছাত্রী। এদিকে নিগৃহীতা ছাত্রীর পরিবারের অভিযোগ, রবিবার বিকেলে এ ব্যাপারে কোতোয়ালি থানাতে অভিযোগ জানাতে গেলে অভিযোগ নিতে অস্বীকার করেন সেখানকার পুলিশকর্মীরা।